আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ভাই বিশে নভেম্বরের গাড়ি এক মাসে একুশ পায় নাই ভাই, গাড়িটা আনছি। এই গাড়িটা দেখতে পারেন অরিজিনাল কালার বা গাড়ি, কোনো মাইন নেই, কোনো কোনো কিছু নেই, অরিজিনাল একদম অরিজিনাল কালারের গাড়ি ভাই, বুঝছেন? এই যে দেখেন গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনার গাড়িটা দেখেন, ঠিক আছে? এই যে এর ভিতরের সাইড, এই দেখেন নিচের সাইড দেখেন, হ্যাঁ চাকাগুলো একদম নতুন, ঠিক আছে? এই দেখেন, এই যে ভিতরের সাইড দেখেন, সিট থেকে দেখেন একদম শোরুম কন্ডিশন গাড়িটা আছে। যে ভাই নিতে চান আমার সাথে আমার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। হ্যাঁ ঠিক আছে। এই যে গাড়িটা, এই যে গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, আগে গাড়িটা আপনারা দেখেন, ঠিক আছে? এই যে গাড়িটা দেখেন, ঠিক আছে, একদম শোরুম কন্ডিশন গাড়িটা আছে, অরিজিনাল কালার গাড়ি। দেখেন এই যে চাকাগুলো একদম নতুন, ঠিক আছে? এই যে বাম সাইড দেখেন একদম ফ্রেশ গাড়িটা, ঠিক আছে? এই যে সাইড, ঠিক আছে? বডি, এই এই বডি ডালা, এই দেখেন বডি ডালা, এই বডিটা করতে ভাই দু লক্ষ টাকার উপরে যায়, সেই মজবুত করে একটা বডি করা, এই দেখেন একদম মজবুত একটা বডি করা, ঠিক আছে? ঠিক আছে। এই যে দেখেন, এই যে চাকাগুলো দেখেন একদম শোরুম কন্ডিশন আছে গাড়িটা, বডি টডি হেভি মজবুত করা, দুই লাখের উপরে এই বডি করতে লাগে দুই লাখের উপরে। এই দেখেন, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন চাকাগুলো একদম একদম নতুন, একদম নতুন কিনা চাকাগুলো লাগানো আছে, ঠিক আছে? তো যাই ভাই, এই ভাই এই যে এই ভাই এই গাড়িটা নিতে চান অবশ্যই আমার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমার mobile number zero one nine six one eight one nine zero three five. এই নাম্বারে ইউটিউব চ্যানেল আছে আমার, ঢাকা মিরপুর মোটরস। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, আর ভাই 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 বন্ধুদেরকে সহযোগিতা করবেন। আর আমার এই গাড়িটা নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর দিয়াবাড়ি। আমার নাম হলো সেলিম, আমি আমি নিজেই ডিলার, আমি নিজে গাড়ি বেচা কেনা করি, আমি অন্য কোনো মানুষের গাড়ি বেচা কেনা করি না, আমি আমার গাড়ি আমি বিক্রি করি। আমার আমার নাম হলো সেলিম, আর আমার mobile number zero one nine six one eight one nine zero three five. এই গাড়িটার মূল্য চাওয়া হইতেছে তেরো লক্ষ টাকা। এটা বডি টডি সব কমপ্লিট আছে, পিছনে সামনে চাক্কা মাক্কা সব একদম শোরুম কন্ডিশন আছে, না নেবেন এখান থেকে টিপে পাঠাতে পারবেন। ভাই কথা কাজে মিল আছে কিনা আসলে দেখবেন, যদি কোনো ভুল ত্রুটি দেখেন আসার পরে যেটা বলছি ওটা নাহলে আমি নগদ আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিব, ঠিক আছে? এই হলো আমার কথা। এটা আপনারা আসেন অবশ্যই দেখবেন। আর তো আজকে এখানে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।